ফেন্সিং টপকে ইডেনে ঢুকে বিরাটকে প্রণাম। গ্রেপ্তারের পর জামিন মিলল না বর্ধমানের অন্ধভক্তের।
খেলা চলাকালীন ইডেনের দর্শক আসন থেকে কাঁটাতারের ফেন্সিং টপকে মাঠের ভেতর প্রবেশ করে বিরাট কোহলিকে জড়িয়ে ধরার অপরাধে গ্রেপ্তার করা হয়েছে ঋতুপর্ণ পাখিরা নামে এক ক্রিকেট ভক্তকে। তার মায়ের করুণ আবেদন, ছেলে কোহলির অনেক বড় ভক্ত, তাকে একবার ছুঁয়ে দেখার বাসনায় মত্ত হয়ে এই ভুল কাজ করে ফেলেছে সে, ছেলেকে মুক্তি দেওয়া হোক। ইডেনে 4 ছক্কা হাঁকিয়ে সবে হাফ সেঞ্চুরি করেছেন বিরাট কোহলি। ব্যাট হাতে আকাশের দিকে তাকিয়ে চেনা মেজাজে, আর ঠিক তখনই পুলিশের নজর এড়িয়ে মাঠের ভেতর প্রবেশ করে ঋতুপর্ণ। মাঠে ঢুকে ততক্ষণে গুরুর পায়ে শটান ডাইভ ভক্তের। ঋতুপর্ণ পাখিরা আদতে বর্ধমানের ছেলে, সবে উচ্চ মাধ্যমিক দিয়েছে। আগেই নিজের মাকে ঋতুপর্ণ জানিয়েছিলেন, শুধু একবার বিরাটকে জড়িয়ে ধরতে পারলেই নাকি তার জীবন সার্থক। আর ক্রিমিনাল ট্রেসপাসিং সেকশনে তাকে গ্রেপ্তারের পর এদিন যখন ব্যাঙ্কশাল কোর্টের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে কাঠগড়ায় দাঁড়িয়ে বছর 18 তরুণ ঋতুপর্ণ, তখনও তার মুখে সেই একই কথা। সে জানায়, আমি বিরাটের ফ্যান, ছোটবেলা থেকেই আমার স্বপ্ন ছিল বিরাট কোহলির পাঁচ হওয়ার। তাকে থামিয়ে এদিন বিচারক বিজয়িতা দে অবশ্য বলেন, এটা কারো স্বপ্ন হতে পারে না, বরং তুমি বিরাটের মতো হওয়ার স্বপ্ন দেখো, চেষ্টা করো। যদিও ময়দান থানার পুলিশের হাতে গ্রেপ্তারের পর আদালতে পেশ করলেও এদিন তাকে জামিন দেয়নি আদালত। সরকারি কৌশলীর আবেদনের ভিত্তিতে একদিনের জন্য তাকে পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। Bureau report, news no man's land, Kolkata. খেলা চলাকালীন ইডেনের দর্শক আসন থেকে কাঁটাতারের ফেন্সিং টপকে মাঠের ভেতর প্রবেশ করে বিরাট কোহলিকে জড়িয়ে ধরার অপরাধে গ্রেপ্তার করা হয়েছে ঋতুপর্ণ পাখিরা নামে এক ক্রিকেট ভক্তকে। তার মায়ের করুণ আবেদন, ছেলে কোহলির অনেক বড় ভক্ত, তাকে একবার ছুঁয়ে দেখার বাসনায় মত্ত হয়ে এই ভুল কাজ করে ফেলেছে সে, ছেলেকে মুক্তি দেওয়া হোক। ইডেনে 4 ছক্কা হাঁকিয়ে সবে হাফ সেঞ্চুরি করেছেন বিরাট কোহলি। ব্যাট হাতে আকাশের দিকে তাকিয়ে চেনা মেজাজে, আর ঠিক তখনই পুলিশের নজর এড়িয়ে মাঠের ভেতর প্রবেশ করে ঋতুপর্ণ। মাঠে ঢুকে ততক্ষণে গুরুর পায়ে শটান ডাইভ ভক্তের। ঋতুপর্ণ পাখিরা আদতে বর্ধমানের ছেলে, সবে উচ্চ মাধ্যমিক দিয়েছে। আগেই নিজের মাকে ঋতুপর্ণ জানিয়েছিলেন, শুধু একবার বিরাটকে জড়িয়ে ধরতে পারলেই নাকি তার জীবন সার্থক। আর ক্রিমিনাল ট্রেসপাসিং সেকশনে তাকে গ্রেপ্তারের পর এদিন যখন ব্যাঙ্কশাল কোর্টের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে কাঠগড়ায় দাঁড়িয়ে বছর 18 তরুণ ঋতুপর্ণ, তখনও তার মুখে সেই একই কথা। সে জানায়, আমি বিরাটের ফ্যান, ছোটবেলা থেকেই আমার স্বপ্ন ছিল বিরাট কোহলির পাঁচ হওয়ার। তাকে থামিয়ে এদিন বিচারক বিজয়িতা দে অবশ্য বলেন, এটা কারো স্বপ্ন হতে পারে না, বরং তুমি বিরাটের মতো হওয়ার স্বপ্ন দেখো, চেষ্টা করো।
যদিও ময়দান থানার পুলিশের হাতে গ্রেপ্তারের পর আদালতে পেশ করলেও এদিন তাকে জামিন দেয়নি আদালত। সরকারি কৌশলীর আবেদনের ভিত্তিতে একদিনের জন্য তাকে পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। Bureau report, news no man's land, Kolkata.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব 2025, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। 18ই মার্চ থেকে 18ই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।